স্বামীর দার সেদে প্রাণ গেল গৃহবধূর। দর্শকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিলচর শহরের উত্তর কৃষ্ণপুরে জঘন্য হত্যাকাণ্ড, স্বামীর হাতে খুন হলেন গৃহবধূ। উত্তর কৃষ্ণপুরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা, স্বামীর দায়ের কূপে প্রাণ হারালেন কোহিনুর বেগম। খবর সূত্রে জানা যায়, শুক্রবার রাত সাড়ে দশটায় আফজালুর রহমান নামের এক নরপশু তার নিজের স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আফজালুর রহমান কর্মসূত্রে উত্তর কৃষ্ণপুর একটি ভাড়া ঘরে থাকত। আফজালুর রহমান মূলত ধুবড়ি জেলার বাসিন্দা। পুরনো বিপদকে কেন্দ্র করে শুক্রবার রাত সাড়ে দশটায় তাদের কথা কাটাকাটি শুরু হয়। এর মধ্যে ঘটে যায় অঘটন। স্বামীর এই জঘন্যতম কাণ্ড দেখে অবাক এলাকাবাসী। নিজের স্ত্রীকে দা দিয়ে তিন চার জায়গায় খুব বসিয়ে দেয়। এতে গুরুতর আঘাতপ্রাপ্ত হন কোহিনুর বেগম। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা থানায় খবর দেন এবং খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হন প্রশাসন। সঙ্গে সঙ্গে স্থানীয়দের সহযোগিতায় কোহিনুর বেগমকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কয়েক ঘন্টার মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে কোহিনুর বেগমের। তাদের রয়েছে দুইটি সন্তান। খবর লেখা পর্যন্ত হত্যাকারী আফজালুর রহমান পলাতক রয়েছেন। তবে হত্যাকারীকে পাকড়াও করার জন্য পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে।
এখানে হলো জহুরুদ্দিন চৌধুরী ল্যান্ডও থাকে, এ বিগত প্রায় তিন বছরের উপরে থাকি কেন থাকে আর কি। এ পলিটেকনিক্যাল ফিজিওথেরাপির মানে এখানে ডিপার্টমেন্টে চাকরি করে, ফার্মাসিস্ট, আর লগে হে তার স্টুডেন্টও পড়ায়। আগে এক আধ বছর আগে ওরকম একটা ঘটনা হয়েছিল, তার বউ ঘরের ভিতরে ওলা সেন্সলেস অবস্থায় আসলো আর কি। তখন আমরা তালা না খোলা দিয়া হে গিয়া রাঙ্গিয়াড়ি টানা আনিয়া নেওয়া হয়েছে, ওই বেটিটারে নেওয়া হয়েছে। বেটি আসিল না, গতকালকে আইছে আবার, কিন্তু তার সঙ্গে তার বাচ্চা দুটা থাকে আর হে থাকে। বেটির বাড়ি হইল ধুবড়ি। আমরা ফোন পাইছি যে হে খাটি লিছে শুনিয়া তো দৌড়াইয়া আইছি, আবার পরে দেখছি তার বেটি বেটি সেন্স অবস্থায় আসিল, কিন্তু ওই ইকানোর মাঝে একটা সেদ আছে আর এই কোনির মাঝে আছে, মাথার মধ্যেও আছে। এবং আমরা থানা ফোন করছি, থানা আইছি, ওয়ান জিরো এইটা ইয়া বাদে উঠে লইয়া গেছেন, পুলিশের সঙ্গে গেছেন, এখনো পর্যন্ত মেডিকেল কলেজ নেওয়া হয়েছে। এখানে এখন শুনছি আইসির ভিতরে রাখা হয়ে গেছে। ইকান তো জানি না, কিন্তু বেটিটা কালকে আইছে, বহুত দিন আসিল না তাই জামাইর কেন, গতকালকে আইছে শুনছি। ইয়া গোটা কিতা হয়েছে জানি না, ঘরের ভিতরে লাগাইল অবস্থা আসলো, বাচ্চারা চিল্লানি শুরু করছে, বাদে লোকেল দ্বারা যারা বাড়াটি আসলো আর কি, এরা ডাকছেন, ডাকার পরে এই বেচারা বাড়াইয়া তার গেছে গা। তারপরে দেখা গেছে গিয়া বেটিটার যখন মানে কাটি লিছে আর কি।
দা দিয়ে কাটছে, দা কেন পুলিশে মানে তারা তারা নিচে দা এবং ব্লাডও নিচে তারা এখানে সব কিছু। এখনও আব্দুর রহমান তো ওই বাড়িয়ে বাগিয়ে গেছে, কোন জায়গাত গেছে এখনো কইতে পারতাম না। ঝগড়া এটা তো মাঝে ঝগড়া করে মাঝে মাঝে শোনা যায়। খুড়িয়া তো তাই আসিল না, তাই বাবার বাড়িতে আসিল। বেটিরও বাড়ি ধুবড়িত আর বেটারও বাড়ি ধুবড়িত। তো স্টুডেন্টও পড়ায়, টেনের নাইন টেনের ছাত্রও পড়ায়, প্রচুর ছাত্ররে তো টিউশনও দেয়। বাচ্চা তো তার লোকে তখন বড়টা মেয়েও আর ছেলে দুটাও তখন।